আজকে আমরা নবম শ্রেণীর পাটিগণিতের লাভ ও ক্ষতি কষে দেখি 10.1 এর 16 অঙ্কটা একটু শেখার চেষ্টা করব। দেখো বই বের করো, নবম শ্রেণীর গণিত কষে দেখি 10.1 পাতা 146-এর 16 অঙ্কটা। দেখো আগে 16 অঙ্কটা ভালো করে একটু পড়ে নাও। দেখো কি বলেছে, এক পুস্তক প্রকাশক 2000 কপি, এক পুস্তক প্রকাশক 2000 কপি, এক পুস্তক প্রকাশক 2000 কপি বই ছাপার জন্য 3875 টাকার কাগজ কিনতে, 3315 টাকা ছাপাতে এবং 810 টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তাহলে এই 2000 কপি বই ছাপার জন্য এই টাকাটা, এই টাকাটা, এই টাকাটা খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের 20% ছাড় দিয়ে 20% লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য নির্ণয় করো। দেখো তাহলে কি হবে প্রথমে, তাহলে পুস্তক বিক্রেতা কি করেছে না কত কপি বই ছাপিয়েছে, 2000 কপি বই ছাপিয়েছে। সেই 2000 কপি বই ছাপার জন্য প্রকাশকের মোট কত খরচ হয়েছে আগে দেখে নাও। দেখো 2000 কপি, 2000 কপি বইয়ের জন্য, খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, 2000 কপি বইয়ের জন্য প্রকাশকের মোট খরচ, প্রকাশকের মোট খরচ দেখো কত টাকা খরচা হয়েছে। একটা হচ্ছে 3875 টাকা যুক্ত একটাই হচ্ছে 3315 টাকা, 3315 টাকা, আরেকটা হচ্ছে 810 টাকা। মোট কত টাকা খরচা হলো? মোট হচ্ছে 8000 টাকা খরচা হয়েছে। এই খরচাটা হচ্ছে মোট 8000 টাকা খরচা হয়েছে। তাহলে এক একটা বইয়ের জন্য কী হয়েছে, প্রতিটি বইয়ের উৎপাদন খরচ করো কত, অতএব প্রতিটি বইয়ের উৎপাদন খরচ সমান 8000 বাই 2000, তাই তো, সমান হচ্ছে কত টাকা, 4 টাকা। বুঝতে পেরেছ? এই 0 0 0 কেটে গেল, 2 4 8। তাহলে প্রতিটা এক একটা বইয়ের উৎপাদন খরচ বেরিয়ে গেছে কত, 4 টাকা। এবার বই বিক্রি করে প্রকাশকের কত লাভ হচ্ছে, 20%। দেখো বই বিক্রি করে প্রকাশকের লাভ হয়, বই বিক্রি করে প্রকাশকের লাভ হয় 20%। ঠিক আছে, তাহলে প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য কত? অতএব প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য সমান 4 টাকার, এই যে 20% লাভ মানে কি, এই যে 100 যুক্ত 20 সমান হচ্ছে 120, তাহলে 4 টাকার 120% মানে কত? 4 টাকার 120% সমান হচ্ছে 4 গুণিত 120 বাই 100। বোঝা গেছে? তাহলে কত হয়ে গেছে দেখো, এই শূন্যটা এই শূন্যটায় কেটে দিলাম, 2 দুগুণে 4, 2 পাঁচে 10 সমান 12 দুগুণে 24 বাই 5, 24 বাই 5 সমান কত? 24 বাই 5 মানে কত হচ্ছে দেখে নাও। তাহলে 24 বাই 5 মানে হচ্ছে 4.80 টাকা, 4.80 টাকা। ঠিক আছে, এবার দেখো যদি বইয়ের ধার্য মূল্য 100 টাকা, আমি ধরে নেব ধার্য মূল্য 100 টাকা হয়, তবে 20% কমিশন দেওয়ার পর বইয়ের বিক্রয় মূল্য। দেখো যদি বইয়ের ধার্য মূল্য, 100 টাকা হয়, তবে 20% আবার কমিশন দিতে হয়, 20% কমিশন দেওয়ার পর, 20% কমিশন দেওয়ার পর, 20% কমিশন দেওয়ার পর বইয়ের বিক্রয় মূল্য কত হবে? তাহলে 100 মাইনাস 20, কমিশন দিয়েছে 100 মাইনাস 20 সমান হচ্ছে কত? 80 টাকা। তার মানে 80 টাকা বিক্রয় মূল্য এবং ধার্য মূল্যটা বার করতে বলেছে। তাহলে আমি কী লিখবো? 80 টাকা বিক্রয় মূল্য হলে, 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 টাকা। 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 বাই 80 টাকা। ঠিক আছে, এবার আমার কত বলেছে? 4.80 টাকা। 4.80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য হচ্ছে 100 বাই 80 গণিত 4.80, দশমিকটা তুলে দিলাম, নিচে 100 করে দিলাম, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, একটা শূন্য এই একটা শূন্য কেটে দিলাম, 8 6 8 48 সমান কত হয়ে গেল? সমান 6 টাকা।
তাহলে আমাকে কি বলেছে? বলেছে দেখো বইটায় কী চেয়েছে, তাহলে তোমাকে লাস্টে বলেছে প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত। তাহলে অতএব দেখো প্রতিটি বইয়ের আমার কি বলেছে কি যে বলেছে প্রতিটি বইয়ের ধার্য মূল্য নির্ণয় করো। তাহলে অতএব প্রতিটি বইয়ের ধার্য মূল্য সমান 6 টাকা। অতএব প্রতিটি বইয়ের ধার্য মূল্য সমান 6 টাকা। উত্তর নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তাহলে প্রথমে কি করেছি দেখো, 2000 কপি বই ছাপানোর জন্য প্রকাশকের কত খরচ হয়েছে আমরা দেখে নিয়েছি। কি দেখেছি যে প্রকাশকের খরচ হয়েছে, কি কি খাতে খরচ হয়েছে, কাগজ কিনেছে 3875 টাকা, এই বই ছাপার জন্য 3875 টাকা, কাগজ কিনতে 3315 টাকা এবং বই বাঁধানোর জন্য 810 টাকা, মোট খরচ হয়ে গেছে এইটা মোট 8000 টাকা। তাহলে এবার মোট খরচ 2000 টাকা, তাহলে এক একটা বই করার জন্য কত খরচ হয়েছে? তাহলে 4 টাকা, 8000 বাই 2000 তোমার 4 টাকা উৎপাদন খরচ বেরিয়ে গেছে 4 টাকা। এইবার বই বিক্রি করে প্রকাশকের লাভ হয় কত? বই বিক্রি করে পুস্তক বিক্রেতার 20% ছাড় দিয়ে 20% লাভে বিক্রি করেন। তাহলে প্রতিটা বইয়ের বিক্রয় মূল্য কত হয়ে গেল না, একটা হচ্ছে 4 টাকা বেরিয়েছে আর 20% লাভ মানে 100 যুক্ত 20 সমান 120 টাকা। তাহলে প্রতিটা বইয়ের ক্ষেত্রে কত হলো? 4 টাকার 120% মানে হচ্ছে 4 গুণিত 120 বাই 100, কাটাকাটি হলো 24 বাই 5 সমান 4 টাকা 80 পয়সা। তাহলে প্রতিটা বইয়ের ধার্য মূল্য আমি ধরে নিলাম 100 টাকা। তাহলে 20% কমিশন দেওয়ার পর বইয়ের বিক্রয় মূল্য কত হচ্ছে? 100 মাইনাস 20 সমান 80 টাকা। তাহলে 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 টাকা, 1 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য হচ্ছে 100 বাই 80 টাকা। তাহলে 4.80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 বাই 80 গণিত 4.80, দশমিক কেটে তুলে দিয়ে 100 করে দিয়ে কাটাকাটি করে দিয়েছি, হয়ে গেছে 6 টাকা। অতএব প্রতিটি বইয়ের ধার্য মূল্য হচ্ছে 6 টাকা। আশা করি বুঝতে পেরেছো। নিশ্চয়ই চেষ্টা করো, দেখো বুঝতে পারবে, বেশি গাঢ় অঙ্ক নয়, একটু চেষ্টা করলেই বুঝতে পারবে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর আমার চ্যানেলটা ভালো করে দেখো আর সাবস্ক্রাইব করো। তোমাদের চিন্তা দেবে অনেক দূর হয়ে যাবে যদি পুরোপুরি দেখো, আমাকে সাপোর্টিং দাও, আমি তোমাদের ঠিক আগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।